اللہ رب حضی دعوت تامت و صلاة محمد الوسیلت والفضیل والدرجت العالیت الرفیع و بحث و مقام محمد اللہ ذی وعدت انکا لا تخلف المیاد انکا لا تخلف المیاد زیف حدیث آسان دربال آری و درجت العالیت الرفیع کون حدیث نہیں جالیت دعوت جالیت ذکر آز کرے جالیت بزبن نہیں جالیت جو دیئے دعوت پڑھنے کر کر مخصوص হাত কম উঠছে কিন্তু যার নায় মুখস্ত মুখস্থ করে নিবেন দিনে কতবার করে আজান হচ্ছে বলেন তো দেখি পাঁচবার করে আজান হচ্ছে ঠিক কে না পাঁচটা আবার যদি জবাব দেন পাঁচটা বার এই ফজিলত করলেন কি ফজিলত হালত লাহু সাফাতি আমাল খেয়ামা কেমনতের দিনে আমার সুপারিশ তার জন্য ওয়াজেব হয়ে যাবে অবধারিত হয়ে যাবে আবশ্যক হয়ে যাবে মানে নিশ্চিত যে সে রসুলুল্লাহ সাইসলামের সাফাত পাবে সুপারিশ পাবে চিন্তা করছি যে রসুল সুপারিশ পাবে সে তার কোনো চিন্তা আছে নিয়ে যাবে রসল্লা সাল্লাম কিন্তু শর্ত তহিদ থাকতে হবে আবার ঈদ মজার ধারণা দিচ্ছে সে চাদর চড়াচ্ছে আর যদি এই দু পড়ে তবে কাজ কোনো কাজ হবে না আগে তৌহিদ লাই বাস্তবায়ন তারপর অন্য কিছু তৌহিদ ভিত্তিক হ্যাঁ জীবন হইতে হবে তৌহিদ ভিত্তিকে বাদবন্দি হইতে হবে তৌহিদ ছাড়া কোনো ফরজ নফল কবল হবে না কিচ্ছু কবল হবে না সমস্ত ধ্বংস হয়ে যাবে লাইন আশরাত্তালাহত নাগান সবচেয়ে বড় এবাদত সবচেয়ে বড় ফজিলতের এর এবাদত হচ্ছে তহিদ লাইন আইন আল্লাহ জি তারপরে অন্যগুলি এটা হচ্ছে ফাউন্ডেশন জি সোহেবা খালি পাঁচশো উনাশি নম্বর হাদিস আজানের দোয়া বা জিকিরের সাথে সম্পর্কিত পাঁচ নম্বর নফল ফল এবাদত কতক্ষণ লাগে ইবাদত করতে

কিন্তু আমাদের দেশে এমনকি সারা বিশ্বে অধিকাংশ মুসলিমদের আমল হচ্ছে আজান শেষ করার পরে এটা পরে কখন আজান শেষ করার পরে সেখানে বাজ রাহামোল্লাহ বলেছেন যে শেহিসন নাম হচ্ছে দুই শাহাদাত যখন দিয়ে দিল হাই আলাহতলা বলার আগে আপনি এটা পড়ুন জবাব দিয়ে দেন আর সদ আল্লাহ ইহা সদয়ল্লাহি হ সদ নম্বর সতান তারপরে আপনি বলেন

তাহলে আসাদ জমা জাম আসাদ আল্লাহ দিলেন দুইবার তো দুইবার দিলেন আসাদ নমাসুল্লাহ জবাব দুইবার দিলেন তারপরে বলবেন এইখানে বলবেন অদিক বিল্লাহে রব্বান অবিল ইসলামী দীন ওবে মোহাম্মদ দিন সাল্লাম নবী ইয়ান জি হাদীস রয়েছে শহীদ মুসলিমের রয়েছে হাদিস আরও আবু দাউদ না তিরমিজি এবে নামাজা সোনান আরবাদ রয়েছে এমাম আলবানি সহী জামের ছয় হাজার চারশো বাইশ নম্বরে হাদিসটিকে শহী বলেছেন এই আমলটা করতে অসুবিধা আছে মুখস্থ আছে এই দোয়া রাজি তো বিল্লাহ রব্বান অবিল ইসলাম দিন ওই মোহাম্মদিন আপনি সন্তুষ্টি প্রকাশ করছেন হ্যাঁ সন্তুষ্ট চিত্তে মেনে নিচ্ছেন আল্লাহ যে আমার রব এটাকে রব্বি আল্লাহ ইসলাম আমার জীবন বিধান আমি সার্বিক জীবনে ইসলাম ছাড়া ইসলামের গাইড ছাড়া চলি না এই স্বীকৃতি দিচ্ছেন ঘোষণা করছেন আর আমার আদর্শ মানব হ্যাঁ কে রোল মডেল একমাত্র এটা হচ্ছে উদ্দেশ্যের শুধু মন্ত্র পড়া নাই এর মাধ্যমে আপনার জীবনের ওই যে বকরতা আছে ওগুলা সোজা হবে আপনার আদর্শ অমুক জি ছিল অমুক জি ছিল অমুক মতবাদ ছিল ওগুলো বাদ যাবে কিন্তু ওগুলো বাদ যাবে কোন দল কোন দলের নেতা আর কোন আদর্শ প্রবর্তক ওইসব ওইসব থাকবেন তখন